সুচে সুতা ভরার সবচাইতে সহজ পদ্ধতি আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। শুধু এটাই নয়, আরও রয়েছে অনেক নতুন ধরনের kitchentipsandtricks. তো ভিডিওটা সত্যি খুব ভালো হতে চলেছে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে এই ধরনের নতুন নতুন ভিডিও আমি যখনই ছাড়বো অবশ্যই তোমরা দেখতে পাবে। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করা যাক আজকের kitchentipsandtricks. এই ধরনের সফট ব্যাগগুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই থেকে থাকে কম বেশি। এই ব্যাগগুলো আমরা অনেক সময় শপিং ব্যাগ হিসাবে পেয়ে থাকি, আবার অনেক সময় প্রেসক্রিপশান রাখার জন্য ডাক্তারের চেম্বার থেকেও পেয়ে থাকি, রিপোর্টও থাকে এসব ব্যাগের মধ্যে। তো বুঝতেই পারছো আমি কোন ব্যাগের কথা বলছি, যেগুলো খুবই সফট এবং যাকে বলে খুবই কাজের একটা কাপড়ের ব্যাগ। তো এই ব্যাগগুলো আমি ফেলে না দিয়ে চার ভাঁজে ভাঁজ করে প্রথমে আমি চৌকো করে কেটে নিলাম। এবার একটু কর্নারগুলো ছেঁটে নিচ্ছি যাতে রাউন্ড শেপ হয়ে যায়। খুব সুন্দর করে আমি রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এবার এটা কি কাজে লাগবে চলো দেখে নাও। এখানে চার কোনা থাকলে দেখতে ভালো লাগতো না, তাই আমি রাউন্ড শেপ করে নিয়েছি। আর এখানে কেটে নেওয়ার পরে প্রায় চারটে টুকরো আমি পেয়েছি। এই চারটে টুকরো আমি পেয়েছি, এটা দিয়ে আমি তোমাদের দেখাবো। তো এটা আমি কি কাজে লাগাচ্ছি চলো দেখতে থাকো। সেরামিকের প্লেটগুলো আমরা বাড়িতে যখন ব্যবহার করি, তারপরে ধুয়ে মুছে যখন আমরা আবার রাখি তখন একটার উপরে একটা আমরা সাজিয়ে রাখি, কারণ জায়গাটাও কম নেই, খুব অল্প জায়গার মধ্যে অনেকগুলো প্লেট রাখা যায়। তবে একটার উপরে একটা যদি আমরা খালি রাখি তাহলে কি হবে, একটা প্লেটের সঙ্গে আর একটা প্লেটের ঘর্ষণ লেগে কি হবে, সেটার যে স্ক্র্যাচ পড়ে যেতে পারে এবং পালিশটা নষ্ট হয়ে যেতে পারে, আর দেখতেও কিন্তু খারাপ লাগবে। আর দুটো একটা প্লেট তো থাকে না, থাকলে হয় ছটা, বারোটা, আঠারোটা, এই ধরনের প্লেটগুলোই এতটাই থাকে। তো একটার উপরে একটা প্লেট যতটাই তুমি রাখো, মধ্যেখানে এইভাবে যদি তোমরা এই শপিং ব্যাগের টুকরোগুলো রাখো তাহলে কিন্তু খুব ভালোভাবেই থাকবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাতলা ফোম। ফোমটা কতটা পাতলা দেখেই বুঝতে পারছো। তো এটা আমি একটা এইভাবে ভাঁজ করে নিলাম, আর মধ্যের অংশটা একটু কেটে ফেলে দেব। তারপরে এটা দুই কোণা থেকে আমি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি যাতে এটা একটা গোল আকারে তৈরি হয়। তো চলো এটা কাটা হয়ে গেল। এবার তোমাদের খুলে দেখাচ্ছি যে এটা কিভাবে কাটা হয়েছে।
দেখো এটা একটা রাউন্ড শেপের জিনিস তৈরি হয়েছে, যেটার মধ্যেখানেও একটু ছিদ্র রয়েছে। তো এটা কি কাজে ব্যবহার করব চলো তোমাদের বলে দিই। আমরা প্রেসার কুকারে যখন কোনো কিছু রান্না করি, ভিতরে ডাল করি বা কোনো সবজি রান্না করি, তো প্রেসার কুকারের যে সিটি থাকে তার পাশ দিয়ে জল অনেক সময় বেরিয়ে আসে। আর কিচেন কাউন্টার তো নোংরা হয়, তাছাড়া গ্যাসের যে ওভেন থাকে সেটাও নোংরা হয়ে যায়, আর প্রেসার কুকারটাও একেবারে নোংরা হয়ে যায়। তো এই ঠান্ডার দিনে প্রত্যেক দিন কষ্ট করে মেজে ঘষে পরিষ্কার করাটা খুবই কষ্টকর ব্যাপার। তো তোমরা বিশেষ করে এই ঠান্ডার দিনে প্রেসার কুকারের উপরে এইভাবে এটা লাগিয়ে দিয়ে তারপরে যদি সিটি লাগাও, তারপরে প্রেসার কুকারে রান্না করো, তাহলে যতই ভিতর থেকে জল বেরিয়ে আসুক না কেন কোনোভাবে প্রেসার কুকারও নোংরা হবে না, কিচেন কাউন্টারও পরিষ্কার থাকবে, আর গ্যাসের ওভেনও কোনোভাবে ময়লা হবে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব কাজে দেবে। যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে একটা শসা দেখতে পাচ্ছ। শসা আমরা বাজার থেকে নিয়ে আসার পরে যখন শসা খাই আর কি, তো কোনো কোনো শসা দেখবে বোটাটা কাটার পরে যখন আমরা খেতে যাই খুব তেতো লাগে। তো তোমরা যে তেতো শসা ফেলে না দিয়ে যদি এইভাবে বোটাটা মুখের উপরে ঘষতে থাকো, তাহলে কিছুক্ষণ ধরে ঘষলে দেখবে সাদা সাদা কি যেন বেরিয়ে আসছে। দেখো একটু কাছে থেকে দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি কোনগুলোর কথা বলছি। পুরো শশাটাই দেখো একেবারে সাদা সাদা হয়ে গেছে। তো এটাই হলো তেতো অংশ। এইভাবে কিছুক্ষণ ধরে ঘষে নিলে শশার যে তেতো ভাবটা সেটা কিন্তু বেরিয়ে যাবে। তারপরে মুখের আর একটু অংশ কেটে বাদ দিতে হবে। দেখো এখানে আমি আর একটু অংশ কেটে বাদ দিয়ে দেব। এটা বাদ দেওয়ার পরে নিচের অংশটা যেটা শশার, এবার সম্পূর্ণটাই খেতে পারা যাবে, কোনোভাবে আর তেতো লাগবে না। তাছাড়া অনেক সময় কি হয়, অল্প পরিমাণে শশা যদি কেউ খায় আর হয়তো অর্ধেকটা খেলো, অর্ধেকটা নিচের দিকটা হয়তো রেখে দিল, তখন তোমরা কি করবে, যে উপরের যে বোটার অংশটা ছিল সেটা এখানে দিয়ে একটা টুথপিক দিয়ে মুখটা যদি বন্ধ করে রেখে দাও, তাহলে শশাটা কোনোভাবে আর শুকিয়ে যাবে না। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। শীতের দিনে আমরা সকলেই কিন্তু ইনার বা এইভাবে লেগিংসগুলো বা ট্রাউজার পায়ে পরে থাকি, আর এগুলো যদি একটু টাইট হয়ে যায় তাহলে খুব কষ্ট হয় পায়ে ভরতে, একেবারে টেনে টেনে ভরতে হয়। তো এইভাবে কষ্ট করে না ভরে একটা সহজ পদ্ধতিতে তোমরা খুব সহজেই ভরে নিতে পারো। তো চলো সেই পদ্ধতি আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পলিব্যাগ, আর পলিব্যাগ প্রথমে পায়ে এইভাবে পরিয়ে দিলাম, তারপরে লেগিংস এর উপরে দিয়ে দিলাম। দিয়ে দেখো কত সহজে একটু টান দিলেই পলিব্যাগে স্লিপ কেটে পুরো পায়ে সরাসরি ঢুকে যাচ্ছে। আর খুবই অল্প সময়ের মধ্যে লেগিংস যতই টাইট হোক না কেন তোমরা পরে নিতে পারবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা কাগজ বা কাগজের টুকরো, আর এটাকে আমি আড়াআড়িভাবে কেটে নেব। তোমরা দেখো আমি কিভাবে কাটছি এবং এটা কি তৈরি করছি। এটা এক কর্নার থেকে আড়াআড়িভাবে কেটে একটা রকেটের শেপ দিয়ে দেব। দেখে বুঝতেই পারছো যে এটা একটা মিনি রকেট তৈরি হয়ে গেছে। এই যে দেখো। এবার এটা দিয়ে আমি কি করব চলো দেখতে থাকো। বাড়িতে অনেকে বয়স্ক মহিলা রয়েছেন যারা হয়তো সূচ সুতোর কাজ করেন, কিন্তু সূচের সুতা ভরার জন্য অন্যের সাহায্য নিতে হয়, আর বারে বারে কারো সাহায্য নেওয়াটাও ঠিক মনে হয় না। তো তারা নিজেরাই এইভাবে নিজের কাজ করে নিতে পারবে আর কি। দেখো এইভাবে এর মধ্যে সুতোটা পরিয়ে দিয়ে আর সূচের মধ্যে সূচ যতই ছোট হোক না কেন এইভাবে পরিয়ে কাগজের অংশটা যেহেতু ছুঁচলো একটু টান দিলেই কিন্তু সঙ্গে সুতোও বেরিয়ে আসবে। দেখো এই যে টানলাম আর সুতো বেরিয়ে আসলো। তো এই পদ্ধতিতে যে কোনো মানুষই আর কি সূচে সুতো ভরতে পারবে, সে যতই বয়স হয়ে যাক না কেন কোনো অসুবিধা হবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে একটা স্কচ ব্রাইট রয়েছে, আর দেখছো এটা কতটা মোটা। তো এটা দিয়ে যখন আমরা থালা বাসন মাজবো তো বুঝতেই পারছো এর মধ্যে জল কতটা পরিমাণে মানে শোষণ করবে আর কি। তো সহজে এটা শুকিয়েও যাবে না, আর যদি না শুকায় তাহলে এর মধ্যে অনেক সময় পচা গন্ধও বের হয়, দুর্গন্ধ আর কি, আর ব্যাকটেরিয়াও বসবাস করে। তো এটাকে যত তাড়াতাড়ি সম্ভব মাজা ঘষার পরে শুকিয়ে নেওয়াটাই অনেক জরুরি ব্যাপার। তো কিভাবে শুকিয়ে নেব আমরা সেই ট্রিকটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো একটা সুতো দিয়ে এইভাবে আমি একটা বেঁধে নিলাম আর কি। দেখো মধ্যেখানে কিছুটা গ্যাপ রয়েছে, এইভাবে বেঁধে নিয়ে এটা দিয়ে এবার আমরা থালা বাসন মেজে নেব। থালা বাসন মাজা ঘষা করার পরে এটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এবার সিঙ্কের যে নল থাকে সে নলে আমি এটাকে হ্যাং করে দেবো। তাহলে কি হবে, এর যে জল জমে থাকা এর মধ্যে সম্পূর্ণ জল উপর থেকে নিচে বয়ে পড়ে যাবে আর এটা খুব সহজে শুকিয়ে যাবে। তাহলে এটা থাকবে শুকনো এবং জীবাণুমুক্ত। আজকের ট্রিকগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।